তিলে তিলে গড়ে ওঠা ছোট্ট প্রতিষ্ঠানটি আজকে অনেক বড় এবং অনেক উন্নত। আসসালামু আলাইকুম, GSm fix training centre থেকে gsmrahat বলছি। আমি প্রায় বারো তেরো বছর যাবত মোবাইল সার্ভিসিং কাজের সাথে নিয়োজিত। প্রায় পাঁচ বছর যাবত gsmrahat YouTube চ্যানেলে মোবাইল সার্ভিসিং ফ্রি টিউটোরিয়াল আমরা প্রোভাইড করছি, যাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখে সবাই যেন উপকৃত হয়। আমাদের সাবস্ক্রাইবারদের রিকোয়েস্টের কারণে আমরা যেন তাদেরকে হাতে কলমে কাজ শেখাতে পারি, সেজন্য আমরা ছোট্ট পরিসরে মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার চালু করি, যেটি আজকে আলহামদুলিল্লাহ অনেক উন্নত। আমাদের কাজ শেখানোর পদ্ধতি সবার চাইতে একটু আলাদা। তো আমরা কিভাবে মোবাইল সার্ভিসিং এর কাজগুলো হাতে কলমে প্র্যাকটিক্যালি শেখাচ্ছি, কি কি সিস্টেমে শেখানো হচ্ছে, আমাদের এখানে এক্সট্রা সুবিধাগুলো কি কি রয়েছে এবং আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা কেমন, আমাদের ঠিকানা কোথায়, বিস্তারিত সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। প্রতি মাসে আমাদের একটি করে ব্যাচ চালু হয়। আমরা একটা ব্যাচের উপর ফোকাস দিয়েই হচ্ছে ছাত্রদেরকে শিখাই। অনেক ট্রেনিং সেন্টার আছে যেখানে পাঁচটা ছয়টা দশটা ব্যাচ থাকে। দেখা গেল এতগুলো ব্যাচ থাকার কারণে সকল ছাত্রদেরকে কে কতটুকু শিখলো সে বিষয়ে ফোকাস দেওয়া যায় না। তাই আমরা একটা ব্যাচ নিয়ে কাজ করি। আমাদের একটা ব্যাচে সর্বোচ্চ স্টুডেন্ট সংখ্যা হচ্ছে তিরিশ জন এবং আমরা ট্রেনার হিসেবে আছি তিনজন। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের এখানে ক্লাস এবং প্র্যাকটিসের সময় থাকে। মানে প্রতিদিন দশ ঘন্টা ক্লাস এবং প্র্যাকটিস করতে হবে এবং মাঝখানে আমাদের খাবার এবং নামাজের সময়টা বিরতি থাকে এবং আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নেই। সাধারণত আমাদের ক্লাসের সিস্টেম হচ্ছে, আমাদের দোকানে যে সকল কাস্টমার ফোন নিয়ে আসে বিভিন্ন রকম সমস্যা নিয়ে, সেই সমস্যাওয়ালা ফোনটা আমাদের অফিসে নিয়ে আসা হয় এবং সেটা দিয়ে একদম part by part, step by step কিভাবে একটা ফোন কাস্টমার ফোন ডিল করতে হবে, ফোনটা খুলে কোন জায়গায় সমস্যা সেটা কিভাবে প্রবলেম ফাইন্ড আউট করতে হবে এবং কিভাবে সেটা সমাধান করতে হবে, সমাধান করে ওকে করে তারপর আমরা ক্লাস শেষ করি। তো এইভাবে যখন আপনি একদম কাস্টমারের ফোন কিভাবে ঠিক হচ্ছে স্টেপ বাই স্টেপ আপনার চোখের সামনে যখন ফোনটা ওকে হবে এবং কিভাবে ওকে হইল সেটা যখন আপনি খুব সুন্দরভাবে বাস্তবতা বুঝতে পারবেন, তখনই কিন্তু খুব সহজে আপনি শিখতে পারবেন। আর যদি কেউ আপনাকে শেখায়, যেমন অন্যান্য ট্রেনিং সেন্টারে বোর্ডের মধ্যে লেখালেখি করে এবং ছাত্ররা দেখে আর খাতায় লেখে, তো এইভাবেই হচ্ছে লেখালেখির টেকনিশিয়ান হয়ে যায়। বাট ওইভাবে আসলে বাস্তব জীবনে আর কাজে লাগানো সম্ভব হয় না। এভাবে দেখা গেল অনেকে কাজ শিখতে গিয়ে প্রতারিত হয়। তো এটা সাবধানে থাকবেন। তো আমাদের এই বাস্তবমুখী প্র্যাকটিক্যাল ভাবে ক্লাস করানোর পর আমরা চেষ্টা করি ছাত্রদেরকে রানিং মোবাইল ফোন দেওয়ার জন্য এবং ছাত্রদেরকে আমরা রানিং মোবাইল ফোন দিয়ে তাদেরকে বিভিন্ন রকম সমস্যা সমাধান করাই, যাতে একটা ফোন খোলা থেকে শুরু করে ভেতরে কি সমস্যা আছে সেটা ফাইন্ড আউট করে ওকে করার পর যেন কাস্টমারকে সুন্দরভাবে ফিটিং করে বুঝিয়ে দিতে পারে। তো এইভাবে হচ্ছে আমাদের ক্লাসের সিস্টেম। কেউ যদি আমাদের কোর্সের সময়ের মধ্যে না শিখতে পারে তখন তাকে আরো এক মাস বা আরো দুই মাস সময় দেওয়া হবে শেখার জন্য। কোনো স্টুডেন্টের যদি কাজ শেখার পরে ছয় মাস এক বছর পর তার কিছু কিছু কাজের সমস্যা যদি হয়, তখন সে আরও এক সপ্তাহের জন্য আমাদের এখানে আসতে পারবে। সেক্ষেত্রে আলাদা কোনো ফি বা খরচ কিন্তু লাগছে না। আরেকটা বিশেষ সুবিধা হচ্ছে, কাজ শেখার পর চাইলে আমাদের দোকানে সে ইন্টার্নি করতে পারবে। আমাদের দোকানে এক দুই মাস বসে একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো এক্সট্রা খরচ দিতে হবে না। আমাদের এখানে তিন ধরনের সার্টিফিকেট পাবেন: ইউনিভার্সিটি অফ আইসিএ সরকার কর্তৃক অনুমোদিত, এনএসডিএ এবং প্রাতিষ্ঠানিক একটি ফ্রি সার্টিফিকেট আমাদের এখান থেকে পাবেন। আমাদের এখানে ছাত্রদের জন্য যে যন্ত্রাংশগুলো দেওয়া হয় সেগুলো খুবই উন্নত। বর্তমানে বিভিন্ন ট্রেনিং সেন্টারে হাজার বারোশো টাকা দামের হটগান দিয়ে কাজ শেখানো হয়, যেগুলো দিয়ে আসলে ছাত্ররা প্রপারলি আইসি লেভেলের কাজগুলো কিন্তু করতে পারে না। বাট আমাদের এখানে কিন্তু সবকিছু আপনি প্রিমিয়াম পাচ্ছেন। আমাদের অফিসটি শীতাতপ নিয়ন্ত্রিত, তাই আপনি কমফোর্টেবল ভাবে কাজ করতে পারবেন সারাদিন। আমাদের এখানে থাকার জন্য সুব্যবস্থা আছে, ছাত্রদের জন্য ফ্ল্যাট রাখা আছে অলরেডি, সেখানে ছাত্ররা থাকে এবং থাকার জন্য আপনার কিছুই আনতে হবে না। আমাদের এখানেই সবকিছুর ব্যবস্থা রয়েছে, জাস্ট একটা চাদর নিয়ে আসলেই হবে। খাবারের জন্য আমাদের একজন এক্সপার্ট বাবুর্চি রাখা আছে, যিনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে মানসম্মত খাবার আপনাদেরকে প্রোভাইড করবে। দুই বেলা প্রতিদিন দুপুর এবং রাতের খাবারের জন্য একশো ছাব্বিশ টাকা দিতে হয়, যেটা মাস শেষে আটত্রিশশো টাকা হয় এবং থাকার জন্য মাত্র বারোশো টাকা খরচ হচ্ছে থাকার। তো আপনি মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু থাকা এবং খাওয়ার ব্যবস্থা পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানাটি হচ্ছে ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজার ঠিক বাম পাশে আমাদের অফিস। কাজ শেখার পরে সবচাইতে একটা মূল্যবান বিষয় হচ্ছে সাপোর্ট পাওয়া। একটা স্টুডেন্ট যদি তার শিক্ষকের কাছে সবসময় যে কোনো একটা সমস্যার সমাধান বা পরামর্শ যদি পায়, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের এখানে আমরা দুইজন ছাত্রদেরকে সাপোর্ট দিয়ে থাকি। যদি কোনো স্টুডেন্টদের কোনো মোবাইল ফোন নিয়ে সমস্যা হয়, কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয়, তখন আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সকলকে সাপোর্ট দিয়ে থাকি। অনেকেই কনফিউজ যে কোন জায়গায় শিখবো। যে আপনাকে সহজভাবে শিখাতে পারবে, যার ক্লাসগুলো আপনার কাছে সবচাইতে সহজ মনে হয়, আপনি তার কাছে শিখেন, যার কাছে আপনি সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন। আপনি যদি আগামী ব্যাচে ভর্তি হতে চান, আমাদের উক্ত নম্বরে যোগাযোগ করতে পারেন।